আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে প্রাথমিক গণিত বই রয়েছে সেই গণিত বই নিয়ে আলোচনা করব। আজকে আমাদের মূল আলোচনার বিষয় থাকবে মূলত হচ্ছে গণিতের যে প্রথম অধ্যায় অর্থাৎ বড় সংখ্যা ও স্থানীয় মান এই সম্পর্কে। আর তোমরা যদি এই গণিতের ধারাবাহিক ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাই আমরা এখন প্রথম অধ্যায় অর্থাৎ বড় সংখ্যা ও স্থানীয় মান কিভাবে আমরা নির্ণয় করব এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তাহলে এখানে কি বলতেছে যে কিভাবে আমরা বড় সংখ্যা গণনা করতে, পড়তে ও লিখতে পারি। এসো ভেবে দেখি কিভাবে বড় সংখ্যা গণনা করা যায়। তাহলে আমরা কেন দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ন্যায় দশ, শত ও হাজারের দলে তৈরি করছি না? অর্থাৎ আমরা দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে দেখছি যে আমরা হচ্ছে দশ এবং শতক এবং হাজার এরকম কিছু দলে বিভক্ত করে আমরা সংখ্যাগুলোকে কি করছিলাম, গণনা করছিলাম। এবার এক পয়েন্ট একে কি বলতেছে যে পাঁচ অঙ্কের সংখ্যা, অর্থাৎ আমরা এখন পাঁচ অঙ্কের সংখ্যা নিয়ে আলোচনা করব। তাহলে নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি হবে। তাহলে বাক্সের ভিতরে কতগুলো প্যাকেট আছে এবং সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে এগুলো আমাকে কি করতে বলতেছে, হিসাব করতে বলতেছে। অর্থাৎ আমরা যদি প্রথম বাক্সের দিকে একটু তাকাই আমরা কি দেখতে পাবো যে এখানে দেখো দশ হাজারের কতগুলো প্যাকেট রয়েছে, সরি এক হাজারের কতগুলো প্যাকেট রয়েছে, তার মানে কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। অর্থাৎ দেখো প্রথম বাক্সের মধ্যে এক হাজারের আমার কয়টা প্যাকেট রয়েছে, দশটা প্যাকেট। তার মানে কি মোট এখানে টিকিট রয়েছে মূলত হচ্ছে কয় হাজার, দশ হাজার। তাহলে প্রথম বাক্সে আমরা পাইলাম দশ হাজার। ঠিক একইভাবে দ্বিতীয় বাক্সেও দেখো কয়টা রয়েছে, দশটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে কি এখানেও আমরা তাহলে মোট টিকিট পাবো কয় হাজার, দশ হাজার। তাহলে দেখো এই বিষয়টাকে এখানে বর্ণনা করতেছে যে এখানে দেখো যে প্রথম বাক্সে আমার কয় হাজার আছে, দশ হাজার। তাহলে প্রথম বাক্সে এক হাজারের দশটি প্যাকেট আছে, অর্থাৎ এক হাজারের দশ গুণ এতটি কি আছে, টিকিট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ হবে দশ হাজার, অর্থাৎ একে লেখা হয় এই কত হাজার, দশ হাজার। তাহলে ছবিতে এরকম দুইটি দশ হাজারের বাক্স রয়েছে এবং দুইটি বাক্সের টিকিটের মোট পরিমাণ হবে কত হচ্ছে আমার বিশ হাজার। দেখো তাহলে এই দুটা বাক্সতে আমার মোট টিকিটের পরিমাণ হবে মূলত হচ্ছে এই দুটা মিলে হবে আমাদের হচ্ছে কত, বিশ হাজার। দেখো আরো কিছু টিকিট আছে, যেমন এখানে টিকিট রয়েছে এক হাজারের কয়টা, তিনটা প্যাকেট রয়েছে, অর্থাৎ এখানে থাকবে হচ্ছে তিন হাজার।
তারপরে এখানে থাকবে মূলত হচ্ছে একশোর কয়টা আছে, চারটা আছে, তার মানে এখানে থাকবে হচ্ছে চারশো। এখানে হচ্ছে দশের আছে দুইটা, তার মানে হচ্ছে বিশ, আর এখানে কয়টা হচ্ছে পাঁচটা। তুমি এই সবগুলোকে যদি এইগুলোকে তুমি যদি যোগ করো তার মানে তুমি আরো কতটা টিকিট পাবা, তাহলে তিন হাজার চারশো পঁচিশ, তিন হাজার চারশো আরো পঁচিশটি টিকিট পাবা মূলত হচ্ছে এখান থেকে এগুলো। দেখো সেই কথাটাই আমাকে এখানে বলতেছে যে ছবিতে আরো তিন হাজার চারশো পঁচিশটি টিকিট রয়েছে, তাহলে সর্বমোট টিকিট সংখ্যা কত হলো? তাহলে দেখো আমরা এখানে পাইলাম হচ্ছে এই দুটাতে পাইলাম হচ্ছে বিশ হাজার, আর এখানে পাইলাম হচ্ছে তিন হাজার চারশো পঁচিশ, তার মানে সর্বমোট হবে তেইশ হাজার চারশো পঁচিশ। তাহলে আমরা সর্বমোট টিকিট কতটি পাবো? এই যে দেখো তেইশ হাজার চারশো পঁচিশটি টিকিট পাবো। তাহলে এই সংখ্যাগুলোকে কিভাবে আমরা এখন এই যে বসাবো? তার মানে দেখো আমরা একক স্থানীয় অঙ্ক আছে আমার হচ্ছে পাঁচ, তার মানে এখানে পাঁচ বসানো হয়েছে। দশক স্থানীয় অঙ্ক আছে দুই, এখানে দুই, শতকে আছে হচ্ছে চার, তারপরে হাজারে আছে তিন, আর এই যে নতুন যে একটা সংখ্যা আসলো এটা হচ্ছে কি অযুত, একে আমরা কি কততে বসাবো, দুই, অযুতের ঘরে দুই বসাবো। তাহলে আমরা কি পাবো, এই যে দেখো দশক আর একক এই দুটো মিলে হবে পঁচিশ, এই যে চারশত, আর এই যে হাজারের অযুত এই দুটাকে একত্রিত করে আমাদের আসতেছে কত তেইশ হাজার, তার মানে তেইশ হাজার চারশত কত আসলো পঁচিশ। তাহলে আমরা একটা এখানে একটা হিসাব আমরা একটু মনে রাখবো যে আসলে এক অযুত সমান কত হাজার, তার মানে এক অযুত সমান হচ্ছে কত দশ হাজার। তোমরা একটু এটা মনে রাখবা যে এক হাজার সমান কত, সরি এক অযুত সমান হচ্ছে দশ হাজার। দেখো এখানে একটা সংখ্যা দেওয়া আছে কোনটা, যে যেটা আমরা অলরেডি বের করলাম যে তেইশ হাজার চারশো পঁচিশ, এই সংখ্যাটাকে আমরা যদি পড়ি তার মানে আমরা কি বলবো যে তেইশ হাজার চারশত পঁচিশ, এটা হচ্ছে কথায় লেখা। এবার এর যদি আমরা স্থানীয় মান যদি বের করতে চাই তাহলে কিভাবে বের করব? তাহলে দেখো এই যে পাঁচ একক, যেহেতু এটা একক স্থানীয় অঙ্ক আছে তার মানে আমরা কি দেখলাম এখানে যে পাঁচ মূলত হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাহলে এখানে কত পাঁচ একক, তার মানে কি পাঁচের সাথে এক গুণ করলে কত হয় পাঁচ হয়। আবার দুই আছে দশক, তার মানে কি দুইয়ের সাথে দশ গুণ করতে হবে, তার মানে কত হবে বিশ। আবার এই যে চার আছে কত শতকের ঘরে, তার মানে কি তার সাথে একশো গুণ করলে হবে কত চারশো। আবার এই যে তিন আছে হাজারের ঘরে, তার মানে এখানে কত হাজার হবে তিন হাজার। আর এই যে দুই আছে অযুতের ঘরে, আমরা কি জানি যে এক অযুত সমান যদি দশ হাজার হয় তাহলে দুই অযুত সমান বিশ হাজার, আর এই তিন হাজার মোট কত হবে তেইশ হাজার। দেখো সেই তিন হাজার আর হচ্ছে বিশ হাজার মোট কত হয়ে গেল তেইশ হাজার। অর্থাৎ এইভাবে আমরা খুব সহজেই যে কোনো একটা সংখ্যাকে স্থানীয় মান আকারে কি করতে পারবো, প্রকাশ করতে পারবো। দেখো নিচে আরো বেশ কয়েকটা উদাহরণ আছে, আমরা এগুলো দেখলে বিষয়টা পরিষ্কার হয়ে যাব।
যে এইখানে কি বলতেছে যে নিচে সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো এবং উপরে দেখানো নিয়ম অনুযায়ী কি করতে হবে, স্থানীয় মান নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে দেখো তিনটা ম্যাথ দেওয়া আছে, এই তিনটা ম্যাথে আমাদের কি করতে হবে, কিন্তু তোমাদের সুবিধার জন্য দেখো একটা করে দিয়েছে যে কিভাবে তোমরা এগুলো করবা। তার মানে এখানে একটা দেখো বলে দিছে যে একত্রিশ হাজার চব্বিশকে তোমরা স্থানীয় মান আকারে কি করতে হবে, প্রকাশ করতে হবে। তাহলে এখানে একক স্থানীয় অঙ্কে আছে মূলত হচ্ছে চার, তার মানে চার অক্ষে চার, দশকে আছে দুই, তার মানে তার সাথে দশ গুণ করলে হবে কত বিশ, শতক স্থানে কোনো কিছু নাই মানে কত হচ্ছে শূন্য, তারপরে হাজারে এক হাজার, তার মানে কি এক হাজার লিখতে হবে। আর তিন অযুত মানে হচ্ছে এক অযুত সমান যদি দশ হাজার হয় তার মানে তিন অযুত সমান হবে কত তিরিশ হাজার, তার মানে কি তাহলে তিরিশ হাজার আর এক হাজার এই মোট হবে আমার কত হচ্ছে একত্রিশ হাজার। যে চলো আমরা এই তিনটা ম্যাথকে খুব সহজে আমরা এই স্থানীয় মানের সাহায্যে দেখাই। তাহলে আমরা সমাধানের প্রথমে এক নম্বরটা দেখব যে এখানে কত দেওয়া আছে যে তেইশ হাজার পাঁচশত সতেরো। তাহলে এটাকে যদি আমরা স্থানীয় মান আকারে যদি প্রকাশ করি তার মানে একক স্থানীয় অঙ্ক আছে সাত, তার মানে এখানে সাত বসাবো। দশকে আছে হচ্ছে আমার এক দশক, তার মানে হচ্ছে দশ গুণ করলে হবে দশ, পাঁচ শতক তার সাথে একশো গুণ করলে হবে কত পাঁচশো। তারপরে এখানে আছে হচ্ছে তিন হাজার, তার মানে তিন হাজার, আর এখানে হচ্ছে অযুতের ঘরে আছে কত দুই, তার মানে দুই অযুত। তাহলে দুই অযুত সমান হচ্ছে কত জানি আমরা, মূলত হচ্ছে বিশ হাজার। এক অযুত সমান যদি হচ্ছে দশ হাজার হয় তাহলে দুই অযুত সমান কত হবে আমার বিশ হাজার। তাহলে এই যে তিন আর বিশ হাজারের মূলত কত হবে আমার তেইশ হাজার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দুই নম্বরটা দেখি যে এখানে কত দেওয়া আছে যে পঞ্চাশ হাজার তিনশো কত ছাব্বিশ। তাহলে এটাকে আমাকে কি করতে হবে, স্থানীয় মান আকারে প্রকাশ করতে হবে। তাহলে একক স্থানীয় অঙ্ক কত ছয়, দশক স্থানীয় অঙ্ক দুই, তার মানে তার সাথে দশ গুণ করলে কত হবে বিশ। এই যে শতকে আছে তিন, তার সাথে একশো গুণ করলে হবে তিনশো, যেহেতু হাজারে কোনো আমার কিছু নেই তার মানে এখানে কত হবে শূন্য। আর অযুতে আছে আমার কত পাঁচ, তার মানে পাঁচ অযুত সমান হবে আমার মূলত হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে এই শূন্যের সাথে পঞ্চাশ হাজার যোগ করলে তো কত হবে আমার পঞ্চাশ হাজারই হবে। এবার আমাদের তিন নম্বরটা এখানে কি দেওয়া আছে যে তিরানব্বই হাজার কত পাঁচ। তাহলে একক স্থানীয় অঙ্কে কত পাঁচ, দশক ও শতক স্থানীয় অঙ্ক যেহেতু শূন্য তার মানে এদের কোনো মান নাই, তার মানে শূন্যই হবে এখানে। তারপরে হাজারে আছে আমার হচ্ছে তিন হাজার, তার মানে দেখো এটাকে আমরা অঙ্কে লিখলে তিন হাজার। আর নয় অযুত, তার মানে কি তাহলে এক অযুত সমান দশ হাজার হলে নয় অযুত সমান নিশ্চয়ই কত হবে নব্বই হাজার, তার মানে কি তিন হাজার আর নব্বই হাজার যোগ করলে আমরা পাবো মূলত হচ্ছে তিরানব্বই হাজার। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা যে কোনো একটা সংখ্যাকে এরকম স্থানীয় মান আকারে প্রকাশ করবা। এবার তারপরে দুই নম্বরে দেখো যে কি বলতেছে যে অঙ্কে লেখো, অর্থাৎ এখানে যে কথায় যে কথাগুলো বলা আছে সেগুলোকে এবার আমাকে কি করতে হবে, অঙ্কে প্রকাশ করতে হবে। তো চলো আমরা দুই নম্বরে এই কাজটা সমাধান করে ফেলি।
তাহলে দেখো প্রথমত আমাদের হচ্ছে কত দেওয়া ছিল যে সাতান্ন হাজার তিনশত তেষট্টি, তার মানে কি সাতান্ন হাজার তিনশত কত হবে আমার তেষট্টি। তারপরে তিরিশ হাজার ছয়শত পাঁচ, তার মানে দেখো যে তিরিশ হাজার ছয়শত কত হবে আমার পাঁচ, দশক স্থানীয় অঙ্ক কি হবে শূন্য। তারপরে ছিয়াশি হাজার দুই, তার মানে যে ছিয়াশি হাজার, এবার হচ্ছে দশক ও শতক কি হবে শূন্য আর দুই। এবার চার নম্বরটা যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে কি বলতেছে আমাদের এই যে চার হাজার চারটি দশ হাজার থাকবে এবং নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। তাহলে প্রথমত আমরা হচ্ছে চারটি কত নেব, দশ হাজার নেব। তাহলে দেখো এই যে চারটি দশ হাজার মানে হচ্ছে কত, চার গুণন কত দশ হাজার, তার মানে কি নিশ্চয়ই আমার কত হবে চল্লিশ হাজার এখানে। আবার নয়টি এক হাজার, তার মানে হচ্ছে নয় গুণন কত এক হাজার, তার মানে কত নয় হাজার। তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করে দিই তার মানে কত হবে আমাদের উনপঞ্চাশ হাজার। তার মানে এই সংখ্যাটা আমাকে কি করতে বলতেছিল, গঠিত করতে বলতেছে। তারপরে এবার পাঁচ নম্বরটাতে কি বলতেছে যে ছয়টি দশ হাজার এবং ষাটটি এক হাজার ও পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা। তার মানে আমরা সর্বপ্রথম আগে ছয়টি দশ হাজার যদি লিখি, তার মানে কত ছয় গুণন দশ হাজার, তার মানে নিশ্চয়ই কত হবে ষাট হাজার। আবার ষাটটি এক হাজার মানে হচ্ছে সাত গুণন এক হাজার, তার মানে কত সাত হাজার। আর পাঁচটি দশ মানে হচ্ছে পাঁচ গুণন দশ, তার মানে কত পঞ্চাশ। সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো সাতষট্টি হাজার পঞ্চাশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে এর পরবর্তী পেজগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।